আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা কিন্তু আজকে আবার এসে পড়েছি আমাদের সবার পছন্দের রুবেল মোটরসে। এখানে কিন্তু আজকে প্রিমিয়াম কোয়ালিটি থেকে কম দামে সহ প্রচুর বাইক থাকবে। এই যে দেখেন, কেটিএম ডিউক থাকবে, version 2, Fazer, FZS, NS, Pulsar S এবং অসংখ্য পালসার থাকবে। এই দেখেন, এখানে আছে পালসার। স্পেশাল হবে, তো প্রত্যেকে আমাদের সাথেই থাকবেন, লাইভটা বেশি বেশি শেয়ার করবেন। আর কার কোন গাড়িটা লাগবে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর স্ক্রিনের নাম্বার আপনার পছন্দের বাইকটির জন্য অবশ্যই যোগাযোগ করবেন। তো কম দামে সহ প্রচুর বাইক থাকবে। সালাম আলাইকুম রুবেল ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি।
জি
আজকে তো ভাই প্রচুর বাইক দেখতেছি, আর তো কালেকশন যেহেতু আজকে কিন্তু প্রত্যেকটার মধ্যে সর্বোচ্চ ধামাকা চাই, যাতে ভিউয়ার্সরা যাতে খুশি হয়ে যায়, প্রত্যেকে যাতে তার পছন্দের শখের বাইকটি যাতে নিতে পারে।
আছে আলহামদুলিল্লাহ, ভালো কালেকশন আছে আজকে ইনশাআল্লাহ, অবশ্যই চেষ্টা করব। হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই ভাই, কুরিয়ার করে দেখি, ঠিক আছে। আমাদের কুরিয়ারের কন্ডিশন হচ্ছে 10,000 টাকা অ্যাডভান্স করবেন, আর বাকিটা হলো কন্ডিশনে বাইক পাঠিয়ে দিব আপনার কাছে আমি, আর আপনার কুরিয়ার থেকে ওই কালেকশন কিনে দেবেন বাইক, ঠিক আছে।
আচ্ছা ওকে ভিউয়ার্স, আপনারা যদি না আসতে পারেন কোনো সমস্যা নেই, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা কুরিয়ার মাধ্যমে প্রত্যেকটা বাইক পেয়ে যাবেন 10,000 টাকা অ্যাডভান্স করে। চলেন ভাই, কি এটা?
ভাই এটা হলো ড্রাইং গাড়ি, ঠিক আছে।
আচ্ছা সস্তায়, কি বলেন, কত ভাই?
ড্রাইং সস্তায় দিব ভাই আজকে, মাত্র 45,000 টাকা। হ্যাঁ মাত্র 45। হ্যাঁ নাম্বার ডিজিটাল নাম্বার করা ভাই, ডিজিটাল নাম্বার করা, 45,000, মাত্র 45,000।
ডিজিটাল নাম্বার করা 45,000, মাত্র 45,000। ভিউয়ার্স দেখেন, যারা নাকি কমের মধ্যে একটা সুন্দর একটা বাইক চাচ্ছেন তারা এই বাইকটা নিতে পারেন।
তেল সাশ্রয়ী বাইক, খুবই তেল সাশ্রয়ী বাইক।
হ্যাঁ, তেল সাশ্রয়ী যেটা দেখেন ডিজিটাল নাম্বার করা সহ কিন্তু মাত্র 45,000 টাকায় বাইকটি পেয়ে যাবেন।
হ্যাঁ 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 ভাই, এখানে আছে একটা হায়াতি আছে, হায়াতি এখন খুব কালেকশন আসে না, ঠিক আছে, বা আমাদের কাছে একটাই আছে আপাতত কালেকশনে।
ওকে, এরপরে দেখেন হায়াতি, জি একটার একটা কালার কিন্তু জোস একটা কালার, হোয়াইট কালার, পছন্দের একটা কালার।
দাঁড়ান, হ্যাঁ হ্যাঁ হোয়াইট কালার, হোয়াইট কালার, 15 মডেল, কাগজপত্র আপডেট, হ্যাঁ পেপারস আপডেট, মাত্র রাখবো এটা 58,000 টাকা ভাই, 58,000 টাকা দিব হায়াতি।
15 মডেল, কত ভাই? 58,000, অনলি 58,000।
হ্যাঁ কমাই দিব, আসলে সম্মানই করবো ভাই, সম্মানটা করবেন ইনশাআল্লাহ।
একটু কমায় দেন, সম্মানী করবেন? আচ্ছা ঠিক আছে ভিউয়ার্স, 58,000 টাকা পেয়ে যাবেন ব্যাগটা, আসলে অবশ্যই সম্মানী করবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ 125 ডিসকভার 17 মডেল, 17 মডেল, পটুয়াখালী নাম্বার, পটুয়াখালীর নাম্বার।
এরপর দেখেন 125 ডিসকভার, দেখেন দুইটা ডিসকভার আছে, কার কোনটা লাগবে? এটা 17 মডেল, পটুয়াখালীর নাম করে।
যারা বরিশাল পটুয়াখালী থেকে দেখবেন, ঠিক আছে, তাদের জন্য বাইকটা দারুণ হবে আর কি।
জি আচ্ছা, ডিজিটাল নাম্বার প্লেট করা,
কথা হচ্ছে ডিজিটাল নাম্বার কিন্তু লাগানো ভাই, একদম ডিজিটাল নাম্বার লাগানো আছে, মাত্র 65,000 টাকা, মাত্র 65,000 টাকা 125 ডিসকভার।
মাত্র 65,000, 125 ডিসকভার। আচ্ছা চমৎকার ডিসকভার গাড়ি দেখেন ভিউয়ার্স, মাত্র 65,000 টাকা পেয়ে যাবেন এই বাইকটি।
হ্যাঁ হ্যাঁ
আর কিছু ধামাকা থাকবে নাকি ভাই?
এটা আর কি দামাকে দিবে বলেন ভাই আপনি?
না থাকবে নাকি, আপনি কি বলেন? আর কিছু দিবেন?
আচ্ছা ঠিক আছে, আসলে একটা সম্মানই করবেন ইনশাল্লাহ, জান ইনশাল্লাহ করবো করবো।
আচ্ছা সম্মানী করবেন? আচ্ছা ঠিক আছে ভিউয়ার্স, আসলে সম্মানী করবেন। এরপর দেখেন 135, হ্যাঁ
135 ভাই, এটা 17 মডেলের গাড়ি ভাই, ঠিক আছে, ঢাকার নাম্বার, ঢাকার নাম্বার এটা, ঠিক আছে, মাত্র 75,000 টাকা, 75,000 টাকা 135, 17 মডেলের গাড়ি ভাই, সাদা ইঞ্জিনের গাড়ি।
17 মডেল, আচ্ছা ঢাকার নাম্বার, 75,000। আচ্ছা দেখেন কার কোনটা লাগবে, এটা হচ্ছে 65,000, এটা 75।
ওইটা 65, এটা 75, এটা 75।
কার কোনটা লাগবে ভিউয়ার্স? ডিসকভার 125 65,000, 135 75,000।
হ্যাঁ ভাই, Passion Pro i3s update মডেলের, হ্যাঁ 18 গাড়ি ভাই, 18 মডেলের গাড়ি, হ্যাঁ এটাও ধামাকাই থাকবে মাত্র 75,000 টাকা, মাত্র 75,000 টাকা।
ওকে, প্যাশন প্রো আপডেট মডেলটা 18 গাড়ি, মাত্র 75। আচ্ছা আচ্ছা, মাত্র 75, তার মানে জোড়া ডিসকভার 135 এটাও 75।
এটাও 75, প্যাশন প্রো i3s, হ্যাঁ মাত্র 75,000 টাকা, 75,000 টাকা।
আচ্ছা, Passion Pro, আচ্ছা i3s, আচ্ছা মাত্র 75,000 টাকা। ভিউয়ার্স কার লাগবে কোনটা এখন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চলে আসেন রুবেল মোটরসে।
ভাই জোড়া প্লাটিনা আছে, লাল কালা, মানে যা যেটা লাগে, লালটা নিবেন না কালারটা নিবেন?
এরপরে দেখেন, আচ্ছা দেখেন ভিউয়ার্স, লালটা নাকি কালাটা ভাই, ওটা কেমন জানি ডায়লগটা দেয়, লালটা নাকি কালাটা?
হ্যাঁ হ্যাঁ, লালটাও আমার, কালারটাও আমার, কালারটাও আমার।
আচ্ছা লালটা আপনার, কালাটা আপনার, আচ্ছা ঠিক আছে
হ্যাঁ, আপনি যেটা নিবেন এটা আপনার দিব।
তাই।
হ্যাঁ
আচ্ছা ভিউয়ার্স দেখেন দুইটাই কিন্তু রুবেল ভাই, লালটাও কালাটাও।
হ্যাঁ, লালটা কালারটা দুইটাই আমার।
আচ্ছা এটা কত মডেল ভাই?
এটা 17, এটা 17 মডেল, 10 বছরের কাগজ কিন্তু ভাই, 10 বছরের কাগজ।
এটা 17, 10 বছরের কাগজ আবার। ওকে, আর এই কালারটা?
এটা হলো 15, এটারও 10 বছরের কাগজ, 10 বছরের কাগজ।
আচ্ছা 15, 10 বছরের কাগজ। আচ্ছা ঠিক আছে ভিউয়ার্স ভাই 58,000 সীমিত করে দেন ভাই, হ্যাঁ দেন দেন আর 1000 দেন, দেন 55।
যেটাই নেন ভাই, ঠিক আছে, মাত্র 58,000 টাকা, 58,000। একটু কমাই দিব, একটু কমাই দিলাম, যান আর 2,000 টাকা ছেড়ে দিলাম, আর ছেড়ে দিব, যান 55 দিয়ে দিছি, যান যান, আপনি বলছেন তো এই জন্য দিলাম, যান। আপনি তো খালি ভাই আপনার ভিউয়ার্সদের খুব ভালোবাসা দেন, আমার তো দেন না ভাই।
আচ্ছা ভিউয়ার্স জি হ্যাঁ ভিউয়ার্স আছে দেখে তবে আমরা আছি, আপনারা আছেন তাই না?
এই জন্য তো ভাই খালি ভালোবাসা যা সব ভিউয়ার্সের ওনাদের জন্য দেন, আমার মনে করেন যে আয়া ভাই এমন চাপ দেন আপনি, ঠিক আছে।
জি ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে, যান, আপনি যেহেতু বলছেন ভাই 55 55, কালারটা না লালটা দেখেন, হ্যাঁ যেটা নেন, 10 বছরের কাগজ, 10 বছর, 10 বছর, এবং কাগজ আপডেট, সবগুলো কাগজ ডিজিটাল নাম্বার প্লেট ভাই, হ্যাঁ ডিজিটাল ভাই।
আচ্ছা ভিউয়ার্স দেখেন লালটা নাই কালারটা 55, 10 বছরের কাগজ করে দুইটাই প্লাটিনা, চমৎকার কন্ডিশনে আছে, ডিজিটাল নাম্বার প্লেট আবার। ওকে, রয়্যাল প্লাস 18 মডেল,
এখানে আছে যে রয়্যাল প্লাস 18 মডেল, 18 মডেল, এইগুলো কাগজ আপডেট। এটাও আর সস্তায় দেবো ভাই, যেহেতু প্লাটিনা 55 দিচ্ছি, এটাও 55 ভাই, এটাও 55 দিচ্ছি।
এটাও 55। আচ্ছা প্লাটিনা 55, এটা হচ্ছে 18 মডেল।
হ্যাঁ 18 মডেল রয়্যাল প্লাস
ওকে, 18 মডেল রয়্যাল প্লাস, এটাও পেয়ে যান মাত্র 55,000 টাকা।
55,000 ভাই।
ওকে, এই যে দেখেন দুই দুটো রয়্যাল প্লাস কিন্তু,
এটা ছাড়া আরেকটা আছে রয়্যাল প্লাস, এই সামনে সামনে দুইটা, এইগুলো সবই 18 মডেল ভাই, ঠিক আছে। কাগজ কিন্তু আপডেট, আমি কাগজ আপডেট ছাড়া কোনো বাইক রাখি না ভাই, ডিজিটাল নাম্বার প্লেট থাকবে, ঠিক আছে, কাগজপত্র আপডেট থাকবে।
এটা 18 মডেল। আচ্ছা কাগজ আপডেট 18 মডেল। আচ্ছা
এটাও 55 দিছি ভাই, এটা তো 55 দিছি, জান দুইটা।
এটাও 55। আচ্ছা রানার তাহলে দুইটা, এবার দেখেন দুইটা আছে, আসবেন কার কোনটা লাগবে, দুইটাই 55,000, ঠিক আছে, জোড়া রয়্যাল প্লাস মাত্র 55,000।
হ্যাঁ যার যেটা লাগবে শুধু ফোন করবেন। হ্যাঁ জোড়া রয়্যাল প্লাস 55,000, যেইটা নেন আপনি,
আচ্ছা আর আসলে আর কিছু থাকবে তো ইনশাল্লাহ।
ঠিক আছে, চেষ্টা করবেন ইনশাআল্লাহ, চেষ্টা করবেন।
আচ্ছা ঠিক আছে, দেওয়া হবে।
আপনি তো খালি ফাঁসাই দেন ভাই আমার, ঠিক আছে, পরে আইসা খালি বলে আপনার কথা।
এরপরে ভিউয়ারদের জন্য ভালোবাসা,
আচ্ছা ভাই, এখানে আছে ইগনিটর, হ্যাঁ 18 মডেল, 18 মডেল।
ইগনিটর 18 মডেল
আজকে এটা 85 না 80-তে দিব ভাই, 80-তে দিব ভাই আজকে, আর কমাই দিব ভাই।
80-তে আরেকটু কমায় দেন, দেন জি ভাই।
ইগনিটর কিন্তু ভাই 18 মডেলের গাড়ি, আমরা কি, আমি তো কম দিছি ভাই।
আচ্ছা আরেকটু কমায় দেন না,
আচ্ছা আসলে একটা সম্মান করবো তারপর যান, আচ্ছা যান একটা সম্মান করবো ইনশাআল্লাহ।
আপনি মনে করবেন। আচ্ছা ঠিক আছে ভিউয়ার্স, 85 দিল কিন্তু আপনার জন্য 80 করে দিচ্ছি, আসলে আরো সম্মানই করা হবে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ ইনশাআল্লাহ করবো, সম্মান করবো। হ্যাঁ দারুণ ফ্রেশ একটা গাড়ি ভাই, দুটো টায়ারই নতুন ভাই গাড়িতে, ঠিক আছে।
ইগনিটর দেখেন চমৎকার কন্ডিশন আছে, ফ্রেশ একটা গাড়ি। হ্যাঁ আচ্ছা এরপরে দেখেন এই যে এরপরে কিন্তু আমরা অ্যাপাচির বাগানে এসে পড়ছি, এই লাইনে সবগুলা 7টা, কার কোনটা লাগবে এই যে বলেন ভাই, এটা ডাবল ডিস্কের,
হ্যাঁ আরটিআর আছে 3টা 6টা, এখনো 6টা আছে, 7টা আছে আর কি। হ্যাঁ হ্যাঁ ডাবল ডিস্ক ভাই, ডাবল ডিস্কের এইটাও আজকে লাখের নিচে থাকবে মাত্র মাত্র 90,000 টাকা, মাত্র 90,000, 10 বছরের কাগজ, 10 বছরের কাগজ,
ডাবল ডিস্ক মাত্র 90,000, 10 বছরের কাগজ, চমৎকার ভিউয়ার, 10 বছরের কাগজ RTR double disc পেয়ে যাবেন মাত্র 90,000-এ।
90,000 টাকা মাত্র ভাই।
ওকে,
এই যে এখানে আছে একটা, আরেকটা আছে 19-এর মডেল, 19-এর মডেল, দারুণ একটা গাড়ি ভাই,
এটা হচ্ছে 19-এর মডেল। এটা কত মডেল ছিল ভাই? এটা কত মডেল ছিল?
14 মডেল, 14 মডেল, ডাবল ডিস্ক, 10 বছরের কাগজ।
14 মডেল। আচ্ছা ঠিক আছে, ডাবল ডিস্ক 14 মডেল, 10 বছর।
হ্যাঁ 19-এর মডেল, এটা কাগজ আপডেট, ঠিক আছে, দারুণ সুপার ফ্রেশ একটা বাইক।
আর এটা 19-এর মডেল, কাগজ
এটা ভাই থাকবে আপনার লাখ না, 99 ভাই, 99 লাখের নিচে দিছি, 99 লাখের নিচে।
99 লাখের নিচে, 99। একটু কমায় দেন, যান, কমাই দিবেন?
এদিকে আসেন, আর কমারটা দিব। এই যে, এই যে, আছে, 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 এই যে মাত্র 16 মডেলের গাড়ি, 16 মডেল, স্মার্ট কার্ড, 10 বছরের কাগজ, প্রথম মালিক মাত্র, হ্যাঁ ফার্স্ট মালিক এখনো, মাত্র 75,000 টাকা।
আচ্ছা ঠিক আছে। এই যে কমের মধ্যে ভিউয়ার্স, 16 মডেল। আচ্ছা, ফার্স্ট মালিক এটা এখনো? আচ্ছা, 10 বছরের কাগজ কিন্তু।
খালি আমরা ধামাকা চান তো ভাই, আজকে ধামাকা দিলাম 75,000 টাকা, 75,000, 10 বছরের কাগজ,
75,000। জি ভাই, 75,000, 10 বছরের কাগজ। ওকে ভিউয়ার্স, 10 বছরের কাগজ কিন্তু।
10 বছরের কাগজ। খালি তো বলেন যে ভাই কমাই দেন, কমাই দেন, কমাই দেন, কমাই দিলাম আজকে, জান আর কি কমাই দিছি ভাই।
জি ভাই, হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
এই যে এখানে আছে ব্লু কালার, ব্লু কালার 19-এর মডেল, 19, 19, 19, 19-এর, 19-এর, এটাও আজকে লাখের নিচেই দিলাম, 99-ই থাকবে, 99-এ থাকবে।
ভিউয়ার্সদের জন্য, ভিউয়ার্স দেখেন ব্লু কালার, কত মডেল ভাই? 20-এর? 19। আচ্ছা, 19-এর মডেল কিন্তু, লাখের নিচে থাকবে। এটাও 99। আচ্ছা ঠিক আছে। ওইখানে ছিল লাল লাল কালার, আর এখানে হচ্ছে লালটা নীলটা, দুইটাই লাখের নিচে 99 করে পেয়ে যাবেন আপনারা।
হ্যাঁ লালটা কালার, হ্যাঁ লালটা না নীলটা, হ্যাঁ হ্যাঁ 99।
কার কোনটা লাগবে চলে আসেন, অথবা স্ক্রিনের নাম্বার কল করেন।
চলে আসেন ভাইজান। এখানে আছে হলো গিয়া 21-এর মডেল কিন্তু, এটা ডাবল ডিস্ক, অরিজিনাল 2B, ঠিক আছে, মাত্র 1,15,000 টাকা, 15,000, ডাবল ডিস্ক 2B,
21-এর মডেল। আচ্ছা, মাত্র 1,15,000, double disc, আবার মডেল কিন্তু 21-এর।
21-এর
ভিউয়ার্স, মডেল কিন্তু 21-এর, ডাবল ডিস্ক, মাত্র 1,15,000।
ডাবল ডিস্ক, 1,15,000 টাকা। এই যে ভাই এখানে এটাতে দিব একটা আছে ভাই 17 মডেল, ব্ল্যাক কালার, বুঝছেন, এটারও কাগজ আপডেট আছে মাশাআল্লাহ।
17 মডেল,
এটা আপনার দিব লাখের নিচেই দিব 95,000 টাকা মাত্র, মাত্র 95,000 ভাই।
4 লাখের নিচে, 95,000। একটু কমে দেন, দেন।
আর কমাই দিব যান, আজকে যদি কইছেন 5,000 মাইনাস 90,000 দিলাম, যান 90,000 দিছি যান।
জি, 90,000-এ। চমৎকার ভিউয়ার্স, দেখেন কার লাগবে এখনই স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করেন। ওকে, এরপরে এই যে দেখেন ভিউয়ার্স, আপনারা কিন্তু এখানে দেখলেন কি আরটিআর এর বাগান, এরপরে চলে আসেন এই যে পালসারের বাগানে।
ভাই অনেকেই একটা বাইক খুঁজে আর কি আমাদের কাছে, এই পালসার ভাই এদিকে আসেন, এদিকে আসেন, অনেকেই ফোন করে আমার কাছে এই গ্ল্যামার গাড়িটা চায়, হিরো গ্ল্যামার, ঠিক আছে, ইনশাআল্লাহ পাইছি।
দেখেন 1 2 3 4 5, অনেকগুলো পালসার আছে। আচ্ছা দেখেন, হ্যাঁ
এটা হলো 18 মডেলের গাড়ি, ঠিক আছে, 18 মডেল, এটা মাত্র ভাই 75,000 টাকা, ঠিক আছে, দারুণ একটা সুপার কন্ডিশনের গাড়ি, 18 মডেলের গাড়ি, 75,000 টাকা মাত্র, মাত্র 75-এ দিছি ভাই।
18 মডেল। দেখেন গাড়িটা, দেখেন কন্ডিশনটা দেখেন, মাত্র 75,000। আচ্ছা, গ্ল্যামার 18 মডেল মাত্র 75,000।
আজকে লাইভ ভিডিও তো এই জন্য দিলাম 75-এ,
জি দেখেন ঢাকা মেট্রো কিন্তু ডিজিটাল নাম্বার প্লেট সহ,
একদম দারুণ ফ্রেশ, দেখছেন আপনার একদম অরিজিনাল কালার কিন্তু, একদম অরিজিনাল, দারুণ একটা সুপার ফ্রেশ গাড়ি ভাই।
অরিজিনাল কালার একেবারে। আসলে দেখলে অবশ্যই আশা করি পছন্দ হবে বাইকটা, নিতে পারেন।
হ্যাঁ অবশ্যই পছন্দ হবে ভাই, দারুণ একটা বাইক ভাই।
আচ্ছা, এরপর দেখেন পালসার 17 মডেল,
পালসার আছে 17 মডেল, 17 মডেল, স্মার্ট কার্ড, প্রথম মালিক, প্রথম মালিক, 1,10,000 টাকা ভাই, 1,10,000, 17 গাড়ি, হ্যাঁ ফার্স্ট মালিক।
প্রথম মালিক। আচ্ছা, 1,10,000, 17 গাড়ি, পাস করা যাবে না ভাই?
পাস করে দিতাম এটা 5,000 টাকা ভাই আপনার নাই করে দিতেছেন, আপনি বলেন যে 2,000 টাকা দেন, 5,000 টাকা যদি নগদ উড়াই দেন ভাই তাহলে কেমন হইব?
আচ্ছা, ভিউয়ার্সদের মনের কথা আমি বলছি, দেখেন ভিউয়ার্সরা কমেন্ট করবে ইনশাআল্লাহ, দেখেন
আচ্ছা ইনশাআল্লাহ দিই কমেন্ট করুক, দিই কমেন্ট করলে তারপরে দেখবো, চিন্তা করবো না।
দিবেন তাহলে।
হ্যাঁ কমেন্ট করে যদি কয় ভাই যে 1,05,000 দিচ্ছি তাহলে দিব যান, না ধরেন 1,05,000, 1,05,000 হলে দিয়ে দিব যান।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা তার মানে 1,05,000 ধরলাম, যদি বলে দিয়ে দিবেন তাহলে। আচ্ছা ভিউয়ার্স, 17 মডেল 1,05,000 পেয়ে যাবেন।
হ্যাঁ
কার লাগবে এখনই যোগাযোগ করেন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
ভাই এই যে লাল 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 আছে দুইটাই, একটা হলো 12 মডেল আর একটা হলো 15 মডেল।
দেখেন লাল দুইটা আছে। আচ্ছা, একটা 12 একটা 15, এটা মনে হয় 12 মডেল না?
হ্যাঁ এটা 12 মডেল, এটা 10 বছর কাগজ কিন্তু, 10 বছর কাগজ, এটাও সস্তায় দিব আজকে 75,000 টাকা মাত্র, মাত্র 75,000।
10 বছরের কাগজ, মাত্র 75,000। যান 70 ভাই, 70 না?
না ভাই 70 হয় না, আচ্ছা সম্মান করে দিব, সম্মান করে দিব 75,000 টাকা।
আচ্ছা ঠিক আছে, সম্মানিত থাকে ভিউয়ার্স, 75,000। ওকে, এরপর দেখেন 15 মডেল,
ভাই এখানে আছে 15 মডেল, হ্যাঁ ডিজিটাল নাম্বার প্লেট, গাড়িটার ইঞ্জিনটা তো দারুণ, সাদা কামরাঙ্গা ইঞ্জিন বলে মানুষ এটা, কি বুঝছেন, সাদা ইঞ্জিন, এটা রাখবো ভাই মাত্র 85,000 টাকা।
হ্যাঁ কামরাঙ্গা ইঞ্জিন,
জান আজকে 90 না 85, 85-তে দিলাম এটা আজকে
85। আচ্ছা ঠিক আছে ভিউয়ার্স, 85-তে পেয়ে যাবেন এটা। এটা 75 আর এটা হচ্ছে 85।
85।
ওকে, কার কোনটা লাগবে এখনই চলে আসেন। 12 মডেল আর 15 মডেল।
এখানে ভাই এই যে হ্যাঁ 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 এই যে এখানে আছে ভাই 17 মডেল আরেকটা আছে।
এই দেখেন 17 মডেল এটা।
হ্যাঁ ওইটা যেহেতু 1 লাখ 5 দিছি তো ভাই, জান এটাও 1 লাখ 5 দিলাম, জান 1 লাখ 5 দিলাম এটা।
জি, এটা 1 লাখ 5-এ, ওইটাও 17, এটাও 17।
হ্যাঁ ওইটাও 17, এটাও 17।
আচ্ছা ভিউয়ার্স, দুইটা 17 মডেল আছে, দুইটাই 1,05,000 পেয়ে যাবেন, মাত্র 1,05,000।
হ্যাঁ যেটাই নেন, দুইটাই black colour, black and red, ঠিক আছে, যেটাই নেন।
হ্যাঁ
সুমন ভাই যেহেতু বলতেছে যে আমার ভিউয়ার্সদের জন্য আপনি 5,000 টাকা ছাড়েন, 5,000 টাকা ছাড়লে আসলে বাইকে থাকে না কিছু, কথা বলছেন?
জি, জি ভাই,
জান দিছি, এটাও 1 লাখ 5 দিছি।
এটা 1 লাখ 5-এ দিচ্ছেন।
হ্যাঁ দিছি ভাই।
আচ্ছা, এটা 12 মডেল।
এখানে আরেকটা আছে কিন্তু 12 মডেলের গাড়ি, 12 বা 13, হ্যাঁ এরকমই।
আচ্ছা, 12 বা 13 হবে।
হ্যাঁ হ্যাঁ এটা ওই যে ব্ল্যাক এন্ড ব্লু, ঠিক আছে, 10 বছরের কাগজ কিন্তু এটা ভাই, এটাও 10 বছরের কাগজ।
10 বছরের কাগজ। ওকে, 75,000-এ, 10 বছরের কাগজ 75,000।
এটাও থাকবে 75,000 টাকায়, 75-এ, 75,000-এ ভাই,
আচ্ছা, বাইকটা কিন্তু ভিউয়ার্স দেখেন আগের মডেল হইলো, চমৎকার কন্ডিশন আছে কিন্তু। ট্যাঙ্কিটা দেখেন, একটা দাগ পাবেন না, একেবারে ফ্রেশ পুরা।
একদম ফ্রেশ ফ্রেশ ফ্রেশ। হ্যাঁ দারুণ ভাই।
এই যে দেখেন FZS version 1,
FZ version 1, হ্যাঁ এটা কিন্তু 10 বছরের কাগজ ভাই, 10 বছরের কাগজ।
10 বছরের কাগজ এটা। আচ্ছা,
এটাও ধামাকাই থাকবে মাত্র 95,000 টাকা।
মাত্র 95,000, লাখের নিচে।
হ্যাঁ লাখের নিচে ভাই, লাখের নিচে।
আর একটু কমাই দেন ভাই, এমনই করবেন?
আর তো কমাইতে পারলে সম্মান করে দেবো না, জান সম্মান করবেন ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে। আসসালামু আলাইকুম ভাই, কম দামে বাইক যেভাবে কম দামে দেখাইছি, আপনারা কোনটা লাগবে আপনি এখনই যোগাযোগ করেন। অনেক ছোট গাড়ি আছে কিন্তু আজকে, কিন্তু হিউজ ছোট গাড়ি আছে, ঠিক আছে, মাত্র 45,000 টাকা থেকে শুরু।
হ্যাঁ হ্যাঁ অনেক ছোট করে দেখাইছি ইনশাল্লাহ। হ্যাঁ হ্যাঁ ভাই KTM RC, KTM RC, KTM RC 21-এর model, 23-এর registration, 21-এর model, 23-এর registration.
এই যে দেখেন, যারা একটু বড় গাড়ি যেতে আছেন, এটা কি ভাই? KTM RC 21-এর model, 23-এর রেজিস্ট্রেশন।
গাড়িটা তো কালারটা যেরকম, গাড়িটা সুন্দর, এখনো প্রথম মালিক, ঠিক আছে,
দেখেন আপনাদের গাড়িটা একেবারে পুরো গাড়িটা দেখাই সুন্দরভাবে।
একদম নাম্বার টাম্বার করাই তো, ডিজিটাল নাম্বার, মিরপুর বিআরটির নাম্বার করা, বুঝছেন?
মিরপুর বিআরটি। জি, একেবারে রিজনেবল প্রাইসে আজকে পেয়ে যাবেন।
এটা 2,35,000 টাকা ভাই, 2,35,000, 35-এ, 2,35,000 দিচ্ছি।
কত ভাই? 2,35,000। আচ্ছা, এরপরে আর কিছু থাকবে? কথা বলার সুযোগ থাকবে?
না এখানে আবার কথা বলার সুযোগ থাকবে না ভাই, আজকে চেষ্টা করবো কিছুটা করার জন্য, মানে সময়টা ইনশাল্লাহ করবো।
আসলে কিছু করবেন না? ঠিক আছে, আসলে করবেন আশা করি, ঠিক আছে, ওইটা দাবি থাকলো।
হ্যাঁ অবশ্যই করবো, অবশ্যই। হ্যাঁ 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 2,35,000 টাকা দিচ্ছি,
মাত্র 2,35,000-এ কেটিএম। দেখেন চমৎকার একটা বাইক কিন্তু।
দারুণ।
এই যে এরপরে দেখেন
এই যে ভাই এখানে আছে ইয়ামাহা ভার্সন 2, প্রথম মালিক, স্মার্ট কার্ড, 10 বছর কাগজ।
ভার্সন 2,
এটা ভাই
প্রথম মালিক, স্মার্ট কার্ড, 10 বছরের কাগজ।
10 বছর কাগজ, মাত্র 1,85,000 টাকা, 1,85,000, 1,85,000।
আচ্ছা, কত ভাই? 1,85,000। কমাই দেন না ভাই,
এটা কমাই জানে, হাই ভার্সন, এটা কিন্তু ইন্ডিয়ান না ভাই, হাই ভার্সনের গাড়ি, হ্যাঁ বুঝতে হবে।
এটা তো কমান যাবে না। আচ্ছা, থাই ভার্সন এটা। আচ্ছা ভিউয়ার্স, এটা কিন্তু থাই ভার্সন, 1,25,000 পেয়ে যাবেন, 10 বছরের কাগজ করা কিন্তু, ঠিক আছে।
হ্যাঁ 1,85,000, হ্যাঁ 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 10 বছরের কাগজ, দারুণ একটা, দারুণ ভাই।
বাইকটা দেখেন, দাগ পাবেন না, একেবারে ফ্রেশ আছে কিন্তু।
দুইটা টায়ারে নতুন ভাই, বুঝছেন, প্রথম মালিক তো, দারুণ।
আচ্ছা হ্যাঁ, দুইটা টায়ার কিন্তু, হ্যাঁ পাঁচ মালিক ছিল।
হ্যাঁ ফার্স্ট মালিক ভাই। এখানে আছে, হুম হুম এক হাতে চলা ভাই।
ওকে, হাত কিন্তু কম চেঞ্জ তো বুঝতে পারতেছেন বাইকটা কিরকম চলছে, এক হাতে চলছে কিন্তু, এক হাতে চলা বাইকগুলো কিন্তু সর্বদাই ভালোই থাকে। আচ্ছা, এরপর দেখেন এই যে ফেজার,
ফেজার আছে ভাই, এটা হলো 15 মডেল, এটা 10 বছরের কাগজ, এটা 10 বছরের কাগজ, মাত্র 1,15,000 টাকা, মাত্র 1,15,000, 1,15 যান ভাই, 10, 5,000 টাকা ছেড়ে দিলাম, 1,10,000 দিলাম, যান 1,10,000 দিছি।
এটা 15 মডেল, এটা 10 বছরের কাগজ। ওকে, মাত্র 1,15,000। কি ভাই, 15 মডেল থেকে 1,15,000? 10, 1,10,000-এ। আচ্ছা ঠিক আছে ভিউয়ার, দেখেন 1,10,000 পেয়ে যাবেন।
ফেজার ভার্সন 1 15 মডেল, 10 বছরের কাগজ সহ।
হ্যাঁ হ্যাঁ ভাই, এফজেড এই যে ভার্সন আরেকটা আছে কিন্তু, আরেকটা আছে, ওইটা 95, এটা 95 ভাই, এটা 10 বছরের কাগজ, এটা 95 দিছি ভাই।
দেখেন আরো একটা আছে, ওটা ছিল এটা 95। আচ্ছা ঠিক আছে, ব্ল্যাক কালারটা আর ওই পাশে দেখেন ওই যে আছে লাল রেড কালারটা, ঠিক আছে, দুইটাই 95, দুইটাই 10 বছরের কাগজ, দুইটাই 95।
রেড কালার, হ্যাঁ একটা ব্ল্যাক একটা রেড, যেটাই নেন 95। হ্যাঁ
কার কোনটা লাগবে, যার যেটা লাগে শুধু কল করবে।
যার যেটা লাগে খালি ফোন দিবেন ভাই। এখানে আছে এনএস ডুয়াল চ্যানেল এবিএস, এটা কিন্তু ডুয়াল চ্যানেল এবিএস ভাই, এনএস এবিএস।
আচ্ছা আচ্ছা, ডুয়েল চ্যানেল এবিএস, এই যে দেখেন ভিউয়ার, দেখাই দিই যে এবিএস যে
হ্যাঁ ভাই মাত্র বেশি না, 1,40,000 টাকা, 1,40,000।
মাত্র 1,40,000। আচ্ছা 1,40,000।
1,40,000।
কাগজ কয় বছর ভাই?
কাগজ আপডেট আছে, আপডেট আছে, কাগজ আপডেট আছে, আপডেট আছে।
আপডেট আছে? আচ্ছা কাগজ কিন্তু আপডেট আছে ভিউয়ার্স। এরপর দেখেন পালসার এস,
ভাই এখানে আছে একটা এস, ঠিক আছে, এটা কিন্তু নাটোরের নাম্বার, নাটোর, রাজশাহী, বগুড়া, নাটোর যারা আছেন তাদের জন্য খুব সুবিধা।
নাটোর নাম্বার। আচ্ছা জি, যারা উত্তরবঙ্গের আছেন তাদের জন্য
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাদের জন্য দারুণ হবে এটা, ঠিক আছে। এটা মাত্র 1,15,000 ভাই, 1,15,000।
1,15,000,
যান আর 5,000 ছাড়িয়ে দিলাম, 1,10,000, 1,10,000।
1,10,000। কত মডেল ভাই?
এটা হলো 18-19-এর মডেল, 18-19-এর।
18-19-এর।
হ্যাঁ 1,10,000 দিলাম ভাই।
ওকে ভিউয়ার্স, 18-19-এর মাত্র 1,10,000।
হ্যাঁ আর ভাই নতুন টায়ার, দেখেন নতুন টায়ার, হ্যাঁ দারুণ সুপার কন্ডিশন, বুঝছেন।
এই যে দেখেন পিছের টায়ারটা দেখেন, একেবারে দেখেন নতুন কিন্তু পুরো, হ্যাঁ সুপার কন্ডিশন আছে। সামনেটা দেখেন, সামনেটাও কিন্তু ভালো কন্ডিশনে আছে, মাত্র 1,10,000 পেয়ে যাবেন বাইকটা।
হ্যাঁ 1,10,000 মাত্র ভাই।
ওকে, এরপর দেখেন আরো দুইটা পালসার আছে, এটা 21-এর।
এটা হলো 21-এর, 21-এর স্মার্ট কার্ড, প্রথম মালিক এবং কাগজ আপডেট, প্রথম মালিক, দামাদামি করা যাবে না, ঠিক আছে।
আচ্ছা স্মার্ট কার্ড প্রথম মালিক,
মাত্র 1,35,000 টাকা, 21-এর গাড়ি, 1,35,000।
1,35,000। ওকে, 21-এর গাড়ি 10 বছরের কাগজ নাকি ভাই?
হ্যাঁ তারপরে বলছি যে দামাদামি করা যাবে না, তারপরে সম্মানই করবো, তারপরে সম্মানই করবো।
তারপর সম্মানী করবে। আচ্ছা ভিউয়ার্স, তারপর সম্মানী করবে ইনশাআল্লাহ।
হ্যাঁ ভাই এখানে আছে যে পালসার আরেকটা আছে ডাবল ডিস্ক, ডাবল ডিস্কের, এটা হলো 18 মডেলের গাড়ি, ঠিক আছে, স্মার্ট কার্ড, হ্যাঁ প্রথম মালিক, প্রথম মালিক।
আরেকটা দেখেন ডাবল ডিস্ক কিন্তু এটা 18 মডেল, স্মার্ট কার্ড প্রথম মালিক, 18 মডেল।
হ্যাঁ দেখা যান এগুলো সবই নাম্বার করা এবং ইঞ্জিন দারুণ সুপার কন্ডিশনের গাড়ি, কথা বুঝছেন, মানে বুঝতেই পারতেছেন, দামিতে বুঝতেছেন গাড়ি কিরকম ফ্রেশ, তাই না?
দেখেন জি জি,
এ ভাই এটা হলো 1,25,000 টাকা, 1,25,000, 18 গাড়ি, ডাবল ডিস্ক, 18 গাড়ি।
1,25,000, 18 গাড়ি ডাবল ডিস্ক। কমাই দেন না ভাই?
আর কমাই দিতাম, যান আর 2,000 ছেড়ে দিলাম তাইলে, আর একটু কমাবো, যান আর 1,000 ছাড়লাম, সমান করে দেবো, যান দিছি, যান বিষয় দিছি, বিষয় দিছি, যান, হ্যাঁ বিষয় দিলাম, বিষয় দিলাম।
হ্যাঁ দেন, কমাই দেন, আরেকটু কমান, জি আরেকটু কমান, সমান করে দেন, যান দিচ্ছেন 20-এ ভিউয়ার্স, 20-এ ডাবল ডিস্ক কিন্তু দেখেন। মডেল কত বলেন ভাই? 18, 18, 18 ডাবল ডিস্ক, মাত্র 1,20,000 পেয়ে যাবেন।
18, 18, 18 ডাবল ডিস্ক। হ্যাঁ
ওকে ভিউয়ার্স, কি কোথায় দেখতেছেন আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানান। গাড়ি কিন্তু শেষ হয়নি, আরো কিন্তু আছে।
আরো গাড়ি আছে, আরো গাড়ি আছে
ওকে, আরো কিন্তু আছে। এই দেখেন এগুলো ভাই RTR 18।
ভাই। এই যে RTR আছে একটা 18, হ্যাঁ 18, দারুণ সুপার ফ্রেশ গাড়ি ভাই, 18 গাড়ি, কিন্তু এটা 18 সুপার ফ্রেশ গাড়ি তো 1,10,000 টাকা ভাই, 1,10,000 টাকা, দারুণ একদম নতুন কন্ডিশনের গাড়ি, হ্যাঁ 1,10,000 টাকা।
আচ্ছা এটা 18 গাড়ি না? 1,10,000-এ। আচ্ছা 18 সুপার ফ্রেশ, সেটা পেয়ে যাবেন 1,10,000-এ। চলেন এপাশে সহ কিন্তু আরো অনেকগুলো গাড়ি আছে।
না গাড়ি তো ভাই, গাড়ি তো অনেকগুলো আছে, এখন কিছু গাড়ি এখন আমার কাজ চলতেছে, কমপ্লিট নাই আর কি, ঠিক আছে।
আচ্ছা ভাই লোকেশন রাখবে বলে দেন।
লোকেশনটা হচ্ছে, আমাদের লোকেশন হচ্ছে ঢাকা উত্তরা 15 নম্বর সেক্টর, দিয়াবাড়ি 2 নম্বর ব্রিজ, রুবেল মটরস, ঠিক আছে।
ওকে, আর যারা আসতে পারবে না
যারা আসতে হবে তাদের জন্য আমরা কুরিয়ার করবো ভাই, শুধু ফোন করবেন, বাইকটা পছন্দ হয়েছে আমাকে 10,000 টাকা বায়না করবেন, মানে অ্যাডভান্স, ঠিক আছে।
কুরিয়ার করে দেবেন।
10,000 টাকা বায়না করলে আমি বাইক পাঠিয়ে দিব কুরিয়ার, ঠিক আছে। বাকি টাকা কন্ডিশনে ঠিক আছে, কন্ডিশন দিয়ে দেবো।
ওকে, দেখেন ভিউয়ার্স, এই যে এখানেও কিন্তু আরেকটা আছে
কিন্তু গাড়ি তো যে কাজ চলতেছে তো ভাই, এইগুলা তাহলে আর কিছু না বলি, হ্যাঁ কাজ করতেছে তো, শুধু দেখা দিলাম ভাই এটা আমার সার্ভিস সেন্টার, ঠিক আছে।
স্যার এস। হ্যাঁ, আচ্ছা জি, ওকে। হ্যাঁ, এটা কিন্তু সার্ভিস ভাই, সার্ভিস সেন্টার আপনাদের সার্ভিস সুবিধা কি?
সার্ভিস সুবিধা হলে আমাদের কাস্টমার জন্য আমরা 3 মাস সার্ভিস দিয়ে থাকি, 3 মাস সার্ভিস দিব, হ্যাঁ ফ্রি সার্ভিস 3 মাস।
3 মাস ফ্রি সার্ভিস। আচ্ছা,
যদি কোনো পার্টস লাগে সেক্ষেত্রে পার্টসটা আপনি দিবেন, বাকি আমরা ফ্রিতে আমরা সার্ভিসটা দিব আপনাকে 3 মাস, ঠিক আছে।
ওকে, 3 মাস পর্যন্ত।
এটা ঢাকা তো সারা বাংলাদেশে কোনো এই সুবিধা কোনো শোরুম মালিক দেয় না, কথা বলছেন, আমরা এই 3 মাস ফ্রি সার্ভিস দিব আপনাকে।
জি, ওই যে দেখতে পাচ্ছেন ওইখানে সার্ভিস হচ্ছে, আপনার প্রত্যেকটা বাইকে এখানে ফ্রি সার্ভিস পেয়ে যাবেন 3 মাসের জন্য।
ভাই এটা দেখাই দিই একটু, এটা কিন্তু এক্সট্রা, ঠিক আছে।
হ্যাঁ জি জি,
এটা ভাই আজকে ধামাকাই থাকবে, এটা লাখের নিচেই দিব জান, মাত্র 95 দিব ভাই, 95,000 টাকা দিব।
লাখের নিচে দিবেন 95।
এটা এটা হলো 17 মডেল, 17 মডেল,
কত মডেল ভাই? 17 মডেল। ওকে, 17 মডেল পালসার এস পেয়ে যাবেন মাত্র 95,000-এ।
মাত্র 95,000 টাকা দিচ্ছি, লাখের নিচে দিলাম ভাই, এটা একটা ধামাকা দিলাম লাস্টে দিয়ে, ঠিক আছে।
ঠিক আছে, যান লাস্টে ধামাকা দিয়ে দিলেন।
হ্যাঁ
এরপরে ভাই,
এটা দরকার নেই, এগুলো আসলে কাজ চলতেছে তো, এগুলো কমপ্লিট হইতে মানে 3-4 দিন সময় লাগবে আরো, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ওকে ভিউয়ার্স, এখানে দেখেন আপনারা দুইটা হাঙ্ক আছে না?
আবার এখানে কিন্তু ভাই এখনো দুইটা হাং আছে, শুধু আছে দেখাইতেছি না এই জন্য, মানে গাড়িগুলো সার্ভিস চলতেছে বুঝছেন, এই জন্য আমরা দেখাই না বা বলিও না ভিডিওতে সহজ।
জি ওকে, জি জি,
মানে গাড়ি আমার কাছে অনেকগুলো গাড়ি আছে, যে এখানে এই যে এনএস আছে একটা জুয়েল চ্যানেল এবিএস আনকমপ্লিট, এই জন্য বলি না আর কি, ঠিক আছে। রেডি হলেই ইনশাআল্লাহ পাবেন আপনার ভিডিওতে।
ওকে ভিউয়ার্স, এখানে তো আরো প্রচুর গাড়ি আছে, আপনার স্ক্রিনের নাম্বারে আপনারা অবশ্যই যোগাযোগ করবেন কার কোন বাইক কি লাগে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
একেবারে রিজনেবল প্রাইসে কমের মধ্যে আপনারা এখানে ঢাকার মধ্যে এরকম কমে আপনারা বাইক পাওয়ার জন্য আপনারা এখানে যোগাযোগ করতে পারেন। ওকে, রুবেল মোটরস,
জি মনোটনের জন্য ফোন দিয়েছিলেন?
আপনারা আপনার পছন্দের বাইকটির জন্য রুবেল মটরস আপনারা যোগাযোগ করবেন।
মনোটনটা তো একটু মানে বলছি যে 3-4 দিন দেরি হবে। ঠিক আছে, ফোন দিয়েছিলেন বলেন কি জন্য?
আজকে আমরা এখান থেকে বিদায় নেব, এখন আমাদের সাথে থাকার জন্য আপনাদের ধন্যবাদ। ভাই
হ্যাঁ হ্যাঁ
রুবেল ভাই, লোকেশনটা একবার বলে দেন।
ভাই আমাদের অ্যাড্রেসটা আবার বলে দিতেছি না, উত্তরা 15 নম্বর সেক্টর, আবার বলি ঢাকা উত্তরা 15 নম্বর সেক্টর, দিয়াবাড়ি 2 নম্বর ব্রিজ, রুবেল মোটরস।
জি,
যদি কেউ চিনতে সমস্যা হয় আমাদেরকে ফোন করবেন, স্ক্রিনে নাম্বারে ফোন করবেন, আমরা আপনাদেরকে লাইভ লোকেশন দিয়ে দিব সাথে সাথে, ঠিক আছে।
ওকে,
আশা করি সমস্যা হবে না। আর যদি কেউ না আসতে পারেন আমাদের এখানে, ঠিক আছে, সেই ক্ষেত্রে কুরিয়ার সার্ভিসের সুবিধা আছে আমাদের, মাত্র 10,000 টাকা অ্যাডভান্স দিবেন, ঠিক আছে। আর বাকিটা কন্ডিশনে বাইক আপনার কাছে পাঠিয়ে দিব আমরা ইনশাআল্লাহ, ঠিক আছে।